২০২৪-২৫ একাদশ শ্রেণীর ভর্তিতে এখন পর্যন্ত যারা কলেজে ভর্তি হতে পারেন না অথবা আপনি আবেদন করতে পারেন নাই, তাদের জন্য চতুর্থ পর্যায়ে আবেদন ছাড়ছে। তো আপনি কিভাবে চতুর্থ পর্যায়ে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, বিস্তারিত নিয়ে এই ভিডিওটি। তো খুব জরুরি কিন্তু এই ভিডিওটি, যারা এখন পর্যন্ত কলেজে ভর্তি হতে পারেন নাই। আমার কাছে যে বিজ্ঞপ্তিটি আছে সেটিতে ৬/৮/২০২৪ তারিখে এটি প্রকাশ করা হয়েছে। জরুরি বিজ্ঞপ্তিটি ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজে ভর্তির সময়সূচি বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, সবকিছু বলে দেব ভিডিওর ভিতরে। শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রকৃতিতে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্য পুনরায় সর্বশেষ চতুর্থ ধাপের আবেদন গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যারা এখন পর্যন্ত কলেজে আবেদন করতে পারেন না অথবা কলেজে ভর্তি হতে পারেন না, তাদের জন্য চতুর্থ পর্যায়ে একটি সুযোগ রয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী, অভিভাবক সহ সকলকে নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। নিচে সময়সূচি দিয়ে দিচ্ছে তারা। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহ নির্ধারিত ভর্তির ওয়েবসাইট, এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে ভর্তি হতে হবে www.xiclassadmission.gov.bd। এই ওয়েবসাইটে যে নির্দেশনা দিছে সেই অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজের বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন ৫ এবং সর্বোচ্চ ১০টি, আগের মতন কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আগে পিছনে যেভাবে আবেদন করা হয়েছে, তো পিছনে আবেদনগুলো কিন্তু আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন আবেদন না করতে পারলে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপের অনলাইনের মাধ্যমে যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে তা হলো, যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেননি বা আবেদন করে কলেজে সিলেকশন পাননি, আবেদন করছেন অথবা আবেদন করেন নাই, উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন কিন্তু কোনো কারণে কলেজে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেননি কিংবা নিশ্চয়ন করতে পারেননি, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনার এই ১, ২ এই দুইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দেখে রাখেন, মানে টোটাল সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপের অনলাইনের মাধ্যমে ভর্তির জন্য নির্ধারিত সময়সূচি অনুসরণ করতে হবে। অন বিষয় এবং তারিখ চতুর্থ কিন্তু সর্বশেষ, এরপর কিন্তু আর পাবেন না। চতুর্থ পর্যায়ে আবেদন গ্রহণ তারিখ হচ্ছে ১১/৮/২০২৪ রবিবার থেকে ১৪/৮/২০২৪ বুধবার রাত ১০টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। চতুর্থ সর্বশেষ পর্যায়ে আবেদন ফল প্রকাশ ১৭/৮/২০২৪ শনিবার রাত ৮টায়, এটা হলো ফল প্রকাশ করবে। এবং চতুর্থ পর্যায়ে শিক্ষার্থী সিলেকশন নির্বাচন, আপনি সিলেকশন করতে হবে ১৮/৮/২০২৪ রবিবার থেকে ১৯/৮/২০২৪ সোমবার রাত ৮টা পর্যন্ত। এবং আপনাদের কলেজ ভর্তি যারা চতুর্থ পর্যায়ে আবেদন করে সিলেকশন করবেন তাদের কলেজ ভর্তি হচ্ছে ২০/৮/২০২৪ মঙ্গলবার পর্যন্ত। উল্লেখিত 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তির নীতিমালা 2024 অনুসরণপূর্বক অনলাইনে ব্যতীত ম্যানুয়াল কোনো ভর্তি করা হবে না। এই বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বা অভিভাবক শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা যাচ্ছে। এটার পরও কিন্তু একটি আবার নোটিশ দিছে, সেটি এই নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। এখানে আপনারা জানতে পারলেন কত তারিখ এবং কারা কারা আবেদন করতে পারবেন। তো এটি ডাউনলোড করবেন কিভাবে? প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ দেবেন xi class admission। এখানে যে তারা ওয়েবসাইটটি দিয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনাকে চলে আসবে যে xi class admission, এবং এখান থেকে আসা দেখবেন বোর্ড বিজ্ঞপ্তি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনে আবেদনে ভর্তির আবেদন ফল প্রকাশ নিশ্চয়ন ও কলেজ ভর্তি সময়সূচিটা আপনারা দেখতে পারবেন 6/8/2024 এটা প্রকাশ পেয়েছে। তো এখানে ক্লিক করলে আপনারা এই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ভর্তি বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যাতে অন্য একজনের কাছে এটি পৌঁছে যায়, আপনাদের ভাই ব্রাদারের কাছে। এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.